Good morning everyone. এখন গরমের ছুটি চলছে, আর গরমের ছুটিতে শিশুরা যাতে পড়াশোনার সাথে অ্যাটাচ থাকে, যাতে পড়াশোনা থেকে একবার বেরিয়ে না যায়, তার জন্যই কিছু হোম টাস্ক বাড়িতে দেওয়া হয়েছে। এই হোম টাস্কগুলো আমরা বাজার চলতি যে খাতা আছে সেই বাজারের থেকে খাতা নিতে পারি এবং সেই খাতাতেই কাজগুলো করতে হবে। যেহেতু স্কুল শুরুর দিন অর্থাৎ 3 তারিখে খাতাগুলো মিসেদের কাছে জমা দিতে হবে এবং এই খাতাটা দেখতে মিসেদের একটা টাইম লাগে, সেহেতু খাতাগুলো জমা থাকবে, তাই বাইরের খাতা ব্যবহার করতে হবে এবং খাতাটা জমা দিতে হবে একেবারে যেদিন স্কুল শুরু হচ্ছে সেই দিনেই। এর সাথে সাথে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে নার্সারির বাচ্চাদের একটা খাতাতেই হয়ে যায়, ব্রিজ কোর্সের বাচ্চাদেরও একটা খাতাতেই হয়ে যাবে। যদি আপনারা ইংরেজির জন্য আলাদা খাতা করতে পারেন ব্রিজ কোর্সের যারা গার্জেন আছেন তারা, তাহলে ভালো হয়। আর বাকি যারা KG 1 অর্থাৎ লোয়ার এবং আপার নার্সারি KG 1 KG 2 এই দুটো ক্লাসের গার্জেনরা তারা প্রত্যেকটা বিষয়ের জন্য অর্থাৎ বাংলার জন্য আলাদা খাতা, ইংরেজির জন্য আলাদা খাতা, অঙ্কের জন্য আলাদা আলাদা খাতা ব্যবহার করবেন এবং সেগুলো সবই হচ্ছে বাজার চলতি বাজারের যে খাতা আছে সেই খাতা হলেই যথেষ্ট। ঠিক আছে,
স্কুলের কি সুন্দর সুন্দর জিনিস। তোমার সঙ্গে একটু আঁকবো, তোমার সঙ্গে আমি একটু আঁকবো।
আচ্ছা, আগে খেলনা করতে দুপুর গোল রান্না করবো।
পানি খাবো।
খাও, খেয়ে কি এক বোতল টোতল রয়েছে, নিয়ে খেয়ে নাও। এক বোতল পানি নিয়ে এসে ORS করে দিচ্ছি বোতল।
না, শুনে শুধু খাবো।
কাজ এগুলো অথবা আপনাদের ক্লাসে বাচ্চাদের কাছে মিস যেগুলো পাঠিয়েছে সেগুলো যে কোনো একটা ফলো করলেই হবে।
বোতল নেই কোথাও? আরে থাক, এখানে তো বোতল আছে।